এই জায়গাটা হচ্ছে মধুখালী উপজেলার ম্যাক্সাম ইউনিয়নের শিবপুর গ্রাম।
শিবপুর।
যে কৃষক ভাইয়ের কাছে দাঁড়িয়ে আছি তার মুখ থেকে শুনবো যে আসলে সে যে ডালিয়া পেঁয়াজটা করছে, এই পেঁয়াজটা কেমন হয়েছে, তার বক্তব্য আমরা এখন শুনবো। তো ভাই, আপনি কি যা চাষ করছেন?
না, ডালিয়া, এটা ডালিয়া।
ডালিয়া,
তো পেঁয়াজটা তো মানে দেখতে শুনতে ভালো, তো পেঁয়াজটা ওয়েট খুব আপনার, হ্যাঁ, খুব ওয়েট, একটু অনেক ওয়েট বেশি।
খুব ওয়েট। তাহলে এটা কতদিন বয়স হয়েছে? এটা
এই যে
আশি দিন হয়েছে?
আশি দিনই বেশি হয়েছে, মানে পঁচাশি দিন, পঁচাশি দিন।
আশি দিনের বেশি হয়েছে, নব্বই দিন হয়েছে, পঁচাশি দিন।
হুম।
আচ্ছা, কি মনে হচ্ছে কি আপনার পেঁয়াজ দেখে? এটা কতটুকু জায়গা?
এই জায়গা আছে পঁচিশ শতাংশ
পঁচিশ শতাংশ জায়গায় আপনি জাতের নাম বলেন কি ডালিয়া করছেন।
ডালিয়া।
আচ্ছা, তাতে কতটুকু কি পরিমাণ ফলন আপনি পেতে পারেন?
তবে না, এ চার গুণ হবে মানে, হ্যাঁ।
চার মণ হবে। তার মানে আপনি যে জাতটা করছেন তার নাম হচ্ছে ডালিয়া, করছেন হলো পঁচিশ শতাংশ জায়গায়।
হুম,
তাহলে আপনার এখন তোলেন নাই, আপনি মনে হচ্ছে যে চার মণ মধ্যে হবে, আচ্ছা কম বেশি হতে পারে।
হবে। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার অভিব্যক্তি এবং কৃষকের অভিব্যক্তি। কৃষক
এটা তো পাইলে খুব ভালো সুন্দর কালার,
কালার হবে, হ্যাঁ, পাকলে আরো কালার মানে বাদামি হবে যখন আরো পাকবে।
কালার ভালো হবে। হুম, হ্যাঁ
আরো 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 আগে এটা এটা ছিল, যেমন একটা কাঁচা পেঁয়াজ এটা ছিল, কিন্তু ওই কালারটা আসতেছে, যত পাকবে তত হচ্ছে তামাটে ভাব আসবে।
হ্যাঁ হ্যাঁ চল, হ্যাঁ
তার মানে ওই মানুষ তো আপনার তামাটে ভাবই চান নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারপর
আপনাদের লাগবে হলো তামাটে পেঁয়াজ এবং ঝাঁঝালো এবং ওয়েট, কারণ আমরা তো ওজনে বিক্রি করবো, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইকে। এই জায়গাটা হচ্ছে মধুখালী উপজেলার ম্যাক্সাম ইউনিয়নের শিবপুর গ্রাম।
শিবপুর।